পুরীর জগন্নাথ দেবের রথ এই সমাধির সামনে আসলেই থেমে যায়। কি রহস্য রয়েছে এর পিছনে জানেন? প্রতি বছর পুরীতে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা বের হয়। এই রথযাত্রায় হাজার হাজার ভক্তের সমাগম হয়, সবাই পূর্ণ উৎসাহে রথ টানে। কিন্তু এই রথযাত্রার সময় নাকি রথের চাকা একটি সমাধির সামনে এলেই থেমে যায়। কিন্তু কেন এমন ঘটনা ঘটে? বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবাই একবার কমেন্টে লিখি চলুন জয় জগন্নাথ। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকুন। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান জগন্নাথের একজন মুসলিম ভক্ত ছিলেন, যার নাম ছিল সালবেগ। তিনি সর্বদা জগন্নাথ মন্দিরে ভগবান দর্শন পেতে যেতেন, কিন্তু কোনো কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি দর্শনের জন্য মন্দিরে পৌঁছতে পারেননি এবং এমন অবস্থাতেই তার মৃত্যু হয়। কথিত আছে এই সমাধিটি জগন্নাথ দেবের সেই মুসলিম ভক্তের। তার মৃত্যুর পর যখনই জগন্নাথ দেবের রথযাত্রা বের করা হয় তখনই রথটি হঠাৎ এই সমাধির কাছে এসে থেমে যায় এবং কিছু সময়ের জন্য আর এগোয় না। এরপর এখানকার লোকেরা সেই ভক্তের আত্মার শান্তির জন্য ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করে এবং তারপরে আবার রথের চাকা এগিয়ে চলে। সেই দিন থেকে আজ অবধি জগন্নাথ রথযাত্রা শুরু হলে এই সমাধিতে কিছু সময়ের জন্য রথ অবশ্যই থামানো হয়। আজ এটি একটি ঐতিহ্য হিসেবে অনুসরণ করা হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন।